এই শেষ বেলায় তোমাদের কাছে অনুরোধ, রমজানকে মনে করে সামনে রেখে তোমরা তোমাদের জিন্দেগি বদলাও। এই জীবন এভাবে চললে হবে না ভাইয়া, তুমি সুখ পাইবা না। কোনো বেঈমান দুনিয়াতে ইজ্জত পায় না, আখেরাতে তো কিছুই নেই। কোন সুদখোরকে কেউ সম্মান করে না, কোন চরিত্রহীন লম্পটকে কেউ সম্মান করে না ভাইয়া, কেউ না। মানুষ মন্দকে মন্দই বলে, মানুষ উত্তমকে উত্তমই বলে। কোন লম্পট চরিত্রহীন, কোন মদখোর গাঁজাখোরকে কেউ জোনায়েদ বাগদাদি বলে না, কেউ বাইজিদ বুস্তামি বলে না, বাটপারকে বাটপারই বলে, নেককারকে নেককারই বলে মানুষ। মানুষ আলোকে আলো বলে, অন্ধকারকে অন্ধকার। এখন যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে সে বলবে অন্ধকার। দিনের আলোকে দিনের আলোই বলে। এজন্য সাদাকে মানুষ সাদাই বলে, কালোকে মানুষ কালোই বলে। তার মানে আমরা আরবিতে পড়ছি, ওয়াফিকা উয়ুবুন ওয়ালিন্নাসি আয়ুনুন, তোমারও দোষ আছে, মানুষেরও চোখ আছে। এটা আরবি প্রবাদ। তার মানে তুমি ভাইবো না তুমি বুদ্ধিমান, বাকিরা বোকা না। সবাই ভাতে খায়, তুমি কেবল ভাত খাও, বাকিরা সবাই চিরা খায়, বিষয়টা এমন না। সবাই ভাতই খায়, কাজে বুঝবে না কেন? বুঝবে না কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্ধকারে একাকিত্বে যে গুনাহ করে, খোদার কসম, আল্লাহর নবী বলছে, দিনের আলোতে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে সেই অপরাধের চিহ্ন ভাসিয়ে দেন। এজন্য মানুষ দেখলেই কয়, নাফরমানি তো করছে, গাঁজা তো খাইছে, নেশা তো করছে গোপন কোনো জায়গায়, কিন্তু বাইরে হইলে মানুষ চেহারার দিকে তাকাইলেই বলে, দেখতেই বোঝা যায় ফুট্টা খোর। ফুট্টা খোর, বাবা খোর, ডাইল খোর। হ্যাঁ, বুঝেন নাই? চেহারা দেখলেই বোঝা যায়। আমি তো এই জন্য অনেক সময় বলি যে অনেক ছেলে আছো তোমরা, তোমাকে সমবয়সী বন্ধু তোমার চুল এবং তোমার স্টাইল দেখা কয়, দোস্ত তোরে সেরকম লাগে। আমি বলি যে তুমি একেবারে জিঙ্গাইলা না দোস্ত, সেরকম তো লাগে বুঝলাম, সেটা কেডা? সে কে যার মতো লাগে? সে কে? তুমি তো আমার একটা কারো না কারো মতোই কইতে চাইছো যে সেরকম লাগে, তো সেরকমটা কি? সে কে? তাইলে দেখবা সে কইব, দোস্ত তোমারে ফুট্টা খোর বাবা খোরের মতো লাগে, তোমারে ডাইল খোর নেশাখোরের মতো লাগে, ইয়াবা খোর লম্পটের মতো লাগে। এই জন্য দুশ্চরিত্রকে কেউ ইজ্জত করে না, বেহায়া নারীকে কেউ সম্মান করে না। কোন বেপর্দা নারীকে দেখে রাস্তার কোন লম্পট, কোন বখাটে দুশ্চরিত্র মানুষ যারা নারীকে দেখে, বেহায়া বেপর্দা নারীকে, তাকে নিয়ে কেউ রাবেয়া বসরির কল্পনা করে না, রাবেয়া বসরির কল্পনা করে না।
তাকে নিয়ে অসভ্য কল্পনাই করে, উলঙ্গ কল্পনাই করে। এই জন্য ভাইয়া, নিজের কদর করো। এটা উপলব্ধির বিষয়, এটা উপলব্ধির বিষয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিল ভরপুর কবুল করে নেন। যাদের ভালোবাসায়, যাদের আয়োজনে, যাদের আন্তরিক প্রচেষ্টায় মাহফিল হয়েছে, আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। আগামী দিনেও আল্লাহ তাআলা এই মাহফিলকে কায়েম দায়েম করে দেন। আমরা সবাই রমজানকে কদর করবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। ওই সাদা গেঞ্জি ছেলে একটা মিনিটের জন্য মোবাইলটার থেকে চোখ সরাইছে। মানুষরে বললাম না, জানোয়াররে বললাম, কিছুই বুঝল না। 1 মিনিট, হ্যাঁ, এখন ভালো লাগছে নি ভাই? এখন তো শরম পাইলেন সবাই। 1 মিনিট চোখটা ফিরাইছে না, এইটার দিকে তাকাইয়াই রইছে, মানে পুরাটা নজর এটার দিকে। কারে বলি, কেন বললাম? আমি ছাড়তে রাজি না, আমি দরকার হলে আর কোনোদিন আসবো না, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি ছাড়তে রাজি না। আমি জিন্দিগির কঠিন সিদ্ধান্ত নিয়ে বয়ান করি, আমার নওজোয়ান বদলাইতে হবে, আমার সিদ্ধান্ত এটা, আমার নওজোয়ান বদলাইতেই হবে। কেন এতগুলো আবেদন, এতক্ষণ ধরে অনুরোধ, কোনো কানে লাগলো না, কোনো কানে লাগলো না। এটা কেমন কথা বলেন? এটা কেমন ধরনের অসভ্যতা? এতক্ষণ পর্যন্ত বললাম, এতবার বললাম, না কোনোভাবেই। আমি বললাম না, অনেকের সিদ্ধান্ত এটা যে হুজুর আমি জীবনে কারো কথা শুনি নাই, আমি শুনবো না। আল্লাহ আপনাকেও মাফ করে দেন। না ভাই, আমার কথা স্পষ্ট এটা, তোমরা ফিরবা না কেন ভাই? আগামী দিনের ইসলামের জন্য লড়বে কে? আরে দুইটা স্লোগান দেওয়া দোস্ত, আর বাস্তবতার ময়দান এক কথা না। 7ই অক্টোবর থেকে 2023 সাল 7ই অক্টোবরে হামাস, ফিলিস্তিনি গাজার মুজাহিদরা ইসরায়েলের ইয়াহুদি কুত্তাদের সাথে যুদ্ধ করছে, আজকের এই দিন পর্যন্ত যুদ্ধ করছে। সব হারায় ফেলছে এক একজন, মা বাবা, পরিবার, স্ত্রী, সন্তান, বসত ভিটা, মাটি সব হারাইয়া এখনো ইসরায়েলের কুত্তাদের কাছে হার মানে নাই, মাথা নোয়ায় নাই। এই হিম্মত, এই বাহাদুর, আর দুইটা স্লোগান এক কথা না ভাই, এক কথা না। আফগানের মুজাহিদরা একবার গোটা রাশিয়া না, সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করছে এক টানা। সোভিয়েত ইউনিয়ন তখন রাশিয়া সহ আশপাশের অসংখ্য দেশ নিয়ে একসাথে ছিল জোট সোভিয়েত ইউনিয়ন। ওদের সাথে একবার যুদ্ধ করে রাশিয়াকে, সোভিয়েত ইউনিয়নকে তছনছ করে ভাঙ্গা খান খান করে দিছে। রাশিয়া পরাজিত হয়েছে।
সুপার পাওয়ার ছিল। এরপরে আবার আফগানের মুজাহিদরা আবার এই আমেরিকা সহ এই ইউরোপের সাথে যুদ্ধ করে আবারও এই তালেবান যুদ্ধ করে বিজয় লাভ করছে। অতএব লাগাতার যুদ্ধ করছে, লাগাতার, কত শহীদ, কত রক্ত, কত খুন ঝরেছে, কিন্তু তারা ময়দান ছাড়ে নাই। শেষ পর্যন্ত বিজয়ের পতাকা আফগানের মুসলমানরা, মুজাহিদরাই উড়াইছে। এই জন্য দোস্ত, আমার কথা রাগ হইও না, তুমি বুঝতে শিখো। দুইটা স্লোগান আমিও দেওয়াইতে পারি, আমিও বলতে পারি এখন স্লোগান দাও, স্লোগান আমি উঠাইতে পারি, কিন্তু দুইটা স্লোগান আর বাস্তবতার ময়দান এক কথা না, এক কথা না, এক কথা না। তোমার কপালে সেজদা নাই, তোমার জিন্দিগিতে নামাজ নাই, তোমার চরিত্রের কোনো পবিত্রতা নাই, তুমি ইমানদারের সৈনিক হিসাবে টিকতা না, তুমি পারতা না, তুমি মাহাদির পক্ষে লড়তে পারতা না, তুমি ময়দানে যুদ্ধে টিকে থাকতে পারবে না, টিকে থাকতে পারবে না। এজন্য সেজদা লাগবে। হ্যাঁ, টিকে থাকতে হবে ভাইয়া। আমি অনুরোধ করছি, নওজোয়ান ইচ্ছা করলে পারে, নওজোয়ান ইচ্ছা করলে সম্ভব। কারণ আল্লাহ তাআলা কোরআনে আছে, শক্তি আল্লাহ কেবল দিছেনই যুবকদের। কসম কোরআন শরীফ, আল্লাহ বলছে শিশুকাল দুর্বল, বৃদ্ধকাল দুর্বল, তো শক্তি কোথায়? আল্লাহ বলছে যৌবন। তাহলে শক্তি দিছেনই আল্লাহ কারে? নওজোয়ান। নওজোয়ান রে, নওজোয়ান যখন বুক সোজা করে দাঁড়াইছে যে গুলি আরো হোক, আমরা দাঁড়ানোর থেকে সরবো না, শেষ পর্যন্ত জালেম গাট্টি লইয়া পলায় গেছে, গাট্টি লইয়া পলায় গেছে। কিশোর নওজোয়ান যখন দাঁড়াইছে বুক সোজা করে, তখন বেঈমান জালেম পলাইছে। দেখছেন না? হ্যাঁ, এটা সাংঘাতিক ব্যাপার, সাংঘাতিক। যুবক পারে, আল্লাহ তাআলা শক্তি দিছেন যৌবনে, শক্তি দিছেন। এই মহল্লার যুবক ছেলে যদি চায়, প্রত্যেকের হাতে হাতে মদের বোতলও পৌঁছাইতে পারবে। আবার এরা যদি চায়, প্রত্যেকের হাতে নামাজের মুসল্লাও তুলে দিতে পারবে। আমি একটা ছোট্ট উদাহরণ বলি, আমার এরশাদ ভাই মনে করাই দিছে আমারে। আমি প্রতি বছর একটা জায়গায় যাই, চট্টগ্রাম সন্দ্বীপ একটা জায়গা আছে, বঙ্গোপসাগর পার হয়ে স্পিড বোট দিয়ে যাইতে হয়। আমরা প্রতি বছর ওইখানে মাহফিলে যাই। 2023 সালে অক্টোবর মাসে ওইখানে চারটা ছেলে, চারজন পাঁচজন ছেলে, যুবক, কলেজের ছেলে, ওরা ফজরের নামাজ পড়ে নিয়মিত। তো এরা একদিন ফজরের নামাজের পরে সবসময় তারা সাগরের পাড়ে হাঁটে, তাদের দ্বীপের পাশ, তাদের বাড়ির পাশেই তো সাগর। তো একদিন তারা চার পাঁচ জনে বলতেছে নিজেরা নিজেরা যে, দোস্ত, আমরা না হাইটা চলো ফজরের নামাজের সময় আমাদের বন্ধুদেরকে জাগাই, আরো কিছু বন্ধুদেরকে ফজরের নামাজ অভ্যস্ত করি। এই চার পাঁচজন ছেলে সিদ্ধান্ত নিছে যে কোন কোন এলাকায় যাবে, কেমনে কি করবে, একটা নকশা তৈরি করছে নিজেরা। এটা লিখবে কোথায়? ওরা নিজেরা আমারে বলতেছে, হুজুর, কাগজ পাচ্ছিলাম না তখন সকালবেলা ফজরের পর, তারপরে সাগরের পাড়ে একটা সিগারেটের প্যাকেট নিয়া, সিগারেটের প্যাকেট উল্টাইয়া, ওই জায়গাটা তো সাদা, বুঝেন নাই? ওইখানে আমরা আমাদের পরিকল্পনাটা লিখছি, লিখা এরপরে আমরা পরের দিন থেকে কাজ করছি। গত বছর নভেম্বরে 24 সালের 19 তারিখ আমি সেই সন্দ্বীপে মাহফিলে যাওয়ার পরে তারা আমার আগেই বলছে যে, হুজুর, আপনার মাহফিল রাত্রে যেখানে, মানে এই যেমন এখন মাহফিল করলাম, তো এই প্যান্ডেলে ফজরের পরে আমগো মাহফিল, হেদের মাহফিল আলাদা, এটা ফজরের বাদে, মাহফিলই ফজরের বাদে। বলছে, ওয়ায়েজ আপনি একজনই। ঠিক আছে, ওইখানে থাকতে হয়, রাত্রে আসার সিস্টেম নাই, গাড়িতে স্পিড বোট দিয়ে আইতে হয়। ফজরের পরে আমি দেখলাম ছেলেরা আসতেছে, সব কিশোর নওজোয়ান। এরপরে এই আধা ঘন্টার ভিতরে পুরাটা প্যান্ডেল দুইটার সমান হইব, আমার মনে হয় তিনটার সমান হইব প্যান্ডেল, পুরা প্যান্ডেল পুরা। আমি ওই ছেলে ঘরে বললাম, কয়জন আপনাদের সদস্য? ওরা বলতেছে, হুজুর, এই এক বছরের মেহনতে 4500 ছেলে আমাদের লিস্টেড এখন ফজরের নামাজ জামাতে পড়ে। কসম খোদা, যুবক চাইলে পারে, যুবক চাইলে গড়তে পারে, যুবক চাইলে নষ্ট করে দিতে পারে। নবীজির একজন 16 বছরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিকের আমলে যায়েদ ইবনে সাবেত, ওনাকে তিনি বলছিলেন কোরআন সংকলন করতে, কোরআন একত্র করতে। তো তিনি জিজ্ঞেস করছিলেন, পারবানি এটা? তিনি বলছেন, আমি চাইলে, আপনি বললে আমি পাহাড় কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে পারবো। পারতাম না কেন? নওজোয়ান পারবে না তো পারবে কে? এজন্য প্রিয় নওজোয়ান, তোমাদেরকে বলি ভাইয়া, যারা এই মাহফিল সাজাইছো ভাই, তোমাদের কাছেও যুবক ভাই অনুরোধ, ফিকির করা দরকার। গতানুগতিক শুধু একটা মাহফিল না, এখানেই যেন শেষ হয়ে না যায়। তুমি আবার ভাবো, তোমরা নওজোয়ানরা, এই সমাজের মানুষ, আমাদের ছেলেদেরকে, কিশোরদেরকে নামাজি বানানোর জন্য আর কি করা যায়, আরো আরো পদক্ষেপ নাও। কিভাবে ফজরের নামাজ একে একে অপরকে ডাকা যায়, চেষ্টা করলে বুদ্ধি বের হবে, একসাথে বসলে বুদ্ধি বের হবে। আরো কিভাবে, আরো কিভাবে মানুষের সমাজের কল্যাণ দুইভাবে হয়। এক হলো মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, সামগ্রী, বিভিন্ন এই পণ্য, এগুলো দেওয়ার মাধ্যমেও মানুষ মানব সেবা। আর একটা হলো মানুষের জিন্দিগি পরিবর্তন করে দেওয়া, এটাও শ্রেষ্ঠতম মানব সেবা।
এক ছেলে আল্লাহর রাস্তা পেয়ে গেছে, এক ছেলে নামাজের মজা পাইয়া গেছে, এটা অনেক বড় কল্যাণ। আল্লাহ আমাদের সন্তানদেরকে, আমাদের যুবকদেরকে কবুল করে নেন। আমিন। সুবহান।